ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের প্রাণী সম্পদ মন্ত্রী ফরিদপুর এক আসনের সাবেক এমপি আব্দুর রহমানের বিচারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে এলাকাবাসী। শুক্রবার বিকেলে বোয়ালমারীর সাতৈর ইউনিয়নের ফরিদপুর বোয়ালমারী আঞ্চলিক সড়কের কানফর্দি নামক স্থানে এই কর্মসূচি পালন করা হয়। কর্মসূচি থেকে বক্তারা অভিযোগ করে বলেন, আব্দুর রহমান এমপি মন্ত্রী হবার পর স্থানীয় বিভিন্ন ব্যক্তিদের উপর অন্যায়ভাবে জায়গা জমি জোরপূর্বক দখল করে নিয়েছেন। যারা জমি দিতে রাজি হননি তাদের নামে মিথ্যা মামলা দিয়ে হয়রানির পাশাপাশি কারাগারে পাঠিয়েছেন। অনেকের জমি লিখে নিলেও তাদের প্রাপ্য টাকা দেননি। টাকা চাইলে তার পেটোয়া বাহিনী দ্বারা নানাভাবে নির্যাতন চালাতেন। মানববন্ধন থেকে বক্তারা আব্দুর রহমান কর্তৃক দখল করা জমিগুলো মালিকদের বুঝিয়ে দিতে প্রশাসনের প্রতি অনুরোধ জানান। একই সাথে ইন্টারপোলের মাধ্যমে দুর্নীতিবাজ আব্দুর রহমানকে দেশে ফিরিয়ে এনে বিচারের দাবি জানান তারা। মানববন্ধন ও বিক্ষোভ মিছিল কর্মসূচিতে সাতৈর এলাকার ভুক্তভোগী বিভিন্ন শ্রেণী পেশার কয়েকশো মানুষ উপস্থিত ছিলেন।
জনগণের পক্ষে জানাতে চাই যে খুনি আব্দুর রহমান এই এলাকার মানুষকে খুন করে এলাকার মানুষের সম্পদ তিনি আত্মসাৎ করেছেন। আত্মসাৎ করে তিনি বিদেশে অট্টালিকা বানিয়েছেন, এদেশের সাধারণ খেটে খাওয়া মানুষের সম্পদ লুণ্ঠন করেছেন। তিনি কলেজ করেছেন, স্কুল করেছেন, জনগণেরকে জনগণের সম্পদ লুণ্ঠন করেছেন। আজকে এই এলাকার এদেশের মানুষ তার বিচার চায় এবং তাতে তাকে দেশে এনে অবিলম্বে তাকে ফাঁসির দড়িতে দিয়ে হত্যা করে তাকে চায়।
বোয়ালমারী থানাবাসী আপনাদেরকে জানাই, আব্দুর রহমান তিনি বিনা ভোটে নির্বাচিত হয়ে এই বোয়ালমারী সাইতর ইউনিয়নে শত শত মানুষের শত শত জমি শত শত জমি সে নিজ দখল করে পুলিশ প্রশাসনের ভয় দেখায় মানুষকে বাড়ির ঘর উচ্ছেদ করেছে এবং মানুষের জমি দখল করে আছে। তাদেরকে টাকা পয়সা কোনো কিছুই দেয় নাই। তারা এখন বাড়ি ছাড়া ঘর ছাড়া। এবং এই আব্দুর রহমানের এবং আব্দুর রহমানকে যারা সহযোগিতা করছে তাদেরকে আমরা কঠিন থেকে কঠিন বিচার চাই।
আমরা এই বোয়ালমারী আলফাডাঙ্গা মধুখালীর জনগণ এই আমাদের উপর যে অত্যাচার করেছে আর শেখ হাসিনা দোসর আব্দুর রহমান এবং তার মা তার জামার নামে এখানে হাজার হাজার পাখি জমি রেখে আমাদের এখানে অনেক মানুষকে অত্যাচার করেছে, অনেক মানুষের জমি দখল করে নিয়ে গেছে এবং একজন মন্টু মিয়া নামে তাকে খুন করেছে, জমি দেয় নাই বিদায় সেই খুনটাকে ডাকাতি বলে চালিয়ে দিয়ে সে বেঁচে গিয়েছে, ভেবেছে বেঁচে যাব। এখন আমরা চাই যে এই আব্দুর রহমানের এই ফাঁসি চাই।
সরকারের অবৈধ মন্ত্রী আব্দুর রহমান এই এলাকার হাজার হাজার নিরীহ মানুষের জায়গা জমি, হাজার হাজার পাখি জায়গা জমি দখল করে মানুষকে সর্বশান্ত করেছে। সে এই আব্দুর রহমান ছয়টি দেশে ছয়টি বাড়ি করেছে। মানুষের, এই গরিব মানুষের রক্ত চুষে সে অবৈধ টাকা কামিয়ে এই দেশের অর্থ পাচার করে সে বিদেশে ছয়টা বাড়ি করেছে, ছয়টা বাড়ি করেছে। এবং অতি দ্রুত আমরা ইন্টারপোলের মাধ্যমে এই অবৈধ মন্ত্রীকে, অবৈধ আব্দুর রহমানকে দেশে ফিরিয়ে এনে দ্রুত তার ফাঁসি যাতে কার্যকর হয় এবং এই মানুষের কিভাবে এই মানুষের যত মানুষের জায়গা জমি নিয়েছে এই জায়গা জমি তাকে ফিরিয়ে দিতে হবে না।
আব্দুর রহমান বিনা ভোটের এমপি নির্বাচিত হয়েছিলেন এবং বিনা ভোটের এমপি নির্বাচিত হওয়ার পরে এই এলাকার মানুষের প্রতি যে অত্যাচার, জুলুম, নির্যাতন করেছে এবং মানুষের সম্পদ যেভাবে কুক্ষিগত করে সে বল প্রয়োগ করে এই দেশের মানুষের সম্পদ লুট করেছে, তার বিরুদ্ধে কোনো মানুষ কথা বলতে পারে নাই। এবং সে শুধু এই বোয়ালমারী, আলফাডাঙ্গা, মধুখালীর মানুষের সাথেই খারাপ ব্যবহার করে নাই, সে বাংলাদেশে সরকারি সম্পদ হাজার হাজার কোটি টাকা লুট করে সে বিদেশে পাচার করেছে এবং মন্ত্রিত্বের সুবাদে সে বাংলাদেশের বিভিন্ন সেক্টর থেকে হাজার হাজার কোটি টাকা লুট করে সে বিদেশে পাচার করেছে এবং বিদেশে সে ছয়টি বাড়ি নির্মাণ করেছে। এই টাকা সে কোথা থেকে পেল? তার বিরুদ্ধে যখন যে কথা বলতে গেছে তাকে পুলিশ দিয়ে সে হয়রানি করেছে, এমনকি সে এই এলাকার ছয় সাতজন মানুষকে হত্যা করেছে তার সন্ত্রাসী বাহিনী দিয়ে।